নমস্কার বন্ধুরা, Noni Rupur valobasa চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব পুঁই শাক আর মুসুর ডাল দিয়ে দারুণ একটি রেসিপি। এই প্রচণ্ড গরমে এই রেসিপি একবার খেলে আর কোনো কিছু খেতে ইচ্ছা করবে না। এই রেসিপিটা খেতে খুবই সুন্দর হয়, অবশ্যই তোমরা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নিও। আশা করছি রেসিপিটা খুবই ভালো লাগবে এবং তোমাদের কাছে সহজ মনে হবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা আমি শুরু করি। এখানে আমি কিছুটা পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, ডাঁটা, পুঁই শাকের পাতা। তো ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি ভালো করে পুঁই শাকটাকে ধুয়ে নিয়েছি, কারণ পুঁই শাকের মধ্যে অনেক ময়লা থাকে, তো ভালো করে ধুয়ে নিতে হবে। আর এখানে নিয়েছি আমি কিছুটা মুসুর ডাল, সব কিছু কিন্তু পরিমাণ মতো নিতে হবে। তারপরে কড়াই জ্বালিয়ে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প কিছুটা সর্ষের তেল। তেলটা যেই হালকা গরম হয়ে আসবে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব কোঁচানো পেঁয়াজ। আর পেঁয়াজ কুচিগুলো কিন্তু বেশি লাল লাল করে ভাজা চলবে না, একটু হালকা বাদামি কালারের করে পেঁয়াজ কুচিগুলো আমি ভেজে নেব। তো এখানে পেঁয়াজ কুচি দেখো আমার ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু পেঁয়াজ কুচিগুলো বেশি লালচে কালার করব না, ঠিক এই রকমই ভাজতে হবে। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেব অল্প পরিমাণে আদা আর অল্প পরিমাণ রসুন বাটা। এই রান্নাটায় বেশি মশলার প্রয়োজন একদমই হয় না। এবার এই আদা আর রসুন আর পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো তারপরে এখানে আমি কিছুটা অল্প গুঁড়ো মশলা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো, একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। এবার সব কিছু মশলা আমি একসাথে ভালো করে একটু কষিয়ে নেব। তো সেই জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। যারা আমার এই ভিডিওটা দেখছো, যারা নতুন আছো, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো আর বেল আইকনটা একটু প্রেস করে দিও, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। এবার আমার মশলাটা ভালো করে কষানো হয়েই এসেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর একদম সম্পূর্ণ ঘরোয়া আর খুব সুন্দর টেস্টি একটা রেসিপি। তো এবার ভালো করে মশলা দেখো আমার তেল ছেড়ে এসছে মশলা থেকে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেব ধুয়ে রাখা মুসুর ডাল। মুসুর ডালটাকেও ভালো করে আমি জল পাল্টে ধুয়ে নিয়েছি। তো এবার মুসুর ডালটা দিয়ে অল্প করে নেড়ে চেড়ে নেব।
তো মুসুর ডালগুলো আর বেশি নাড়ার দরকার নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা একটু বেশি দিলাম কারণ ডালটা সিদ্ধ হবে তো, তো এর মধ্যে শাক দেব, তো সেই জন্য জলের পরিমাণটা প্রথমে একটু বেশি দেব। আর আমি রেসিপিটা একটু গা মাখা করব। এবার আমি একটা ঢাকা দিয়ে দেব যাতে জুসটা ফুটে ওঠে, ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো কিছুক্ষণ পরে, মানে দু মিনিট পরে যখন ঢাকা খুলে দেখলাম ডালটা ফুটতে শুরু করেছে, এবার আমি ওর মধ্যে দিয়ে দেব সেই কেটে রাখা, ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো। একে একে সব পুঁই শাকগুলো আমি এই ডালের মধ্যে দিয়ে দেব। এবার একটু নেড়ে চেড়ে নেব, ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রান্নাটা হতে দেব। মাঝে একবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে দেব যাতে ভালোভাবে সব দিকটাই সিদ্ধ হয়ে যায়। প্রায় ফিফটি পারসেন্টের বেশি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি আবার ঢাকা দিয়ে দেব। আর অন্যদিকে একটা ছোট্ট কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল, এইভাবে ফোড়ন দিয়ে রান্না করলে তরকারির টেস্ট কিন্তু আরও দশ গুণ পাওয়া যায়। তো তার মধ্যে দিলাম একটা শুকনো লঙ্কা আর দিলাম কিছুটা গোটা জিরে। গোটা জিরে আর শুকনো লঙ্কা লাল হয়ে আসলেই, ভালো করে যেই লাল হয়ে আসবে ওর মধ্যে দিয়ে দেব রসুন থেতো করা। থেতো করা রসুন দিলাম। রসুনটা একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। রসুনটা যেই হালকা ব্রাউন কালারের হয়ে আসলো তখন দিয়ে দিলাম কোচানো পেঁয়াজ। এবার পেঁয়াজ কুচি আর রসুন আর সেই ফোড়নটা হালকা আঁচে নেড়ে চেড়ে নেব, একদম স্লো আঁচে নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো এই যে ফোড়ন পুরো একদম রেডি হয়ে গেছে, আর আমি ফোড়ন ভাজবো না, ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখি রান্নাটা কত দূর। দেখেছো রান্নার কালার কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে, কারণ রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর সত্যি খুবই সুস্বাদু খেতে এই মুসুর ডাল দিয়ে পুঁই শাকের রেসিপি। তো তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সেই ফোড়নটা। এইভাবে ফোড়ন দিলে কিন্তু তরকারির টেস্ট আরও বেশি পাওয়া যায়।
পুরো তরকারির কালারও আমার চেঞ্জ হয়ে গেছে আর সাদা মাঠা। আমি কিন্তু একটু গা মাখো রাখবো, একদম শুকিয়ে ফেলবো না, শুকিয়ে ফেললে অতটা ভালো লাগে না। আমি একটু একটু গা মাখা রাখবো। আর মানে তোমার মুই পুঁই শাক আর মুসুর ডাল পুরোপুরি একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, রান্না প্রায় রেডি। তো এবার সবশেষে এই রান্নাটার মধ্যে আমি দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরেটা দিলে না তরকারির টেস্ট আরও সুন্দর পাওয়া যায়। তো আমি অল্প করে ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে আমি একটু ভাপেতে ঢাকা দিয়ে রেখে দেব। তো দেখি চলো বন্ধুরা, রান্না আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। তো দেখো পুরো একদম তৈরি হয়ে গেছে মুসুর ডাল দিয়ে পুঁই শাকের এই সুন্দর একটা রেসিপি। তো এইটা এইটা দিয়ে ভাত, গরম ভাত তো এক নিমেষেই সবাই খেয়ে ফেলবে। তো রান্নাটা কেমন হয়েছে তোমরা কমেন্টে প্লিজ জানিও। আর তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি চলে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর হ্যাঁ, সবশেষে আমার ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই বন্ধুরা, তোমরা আছো বলেই আমি আছি।